আজকের ম্যাচটা ছিল অসাম। বাঙালির আর কি চায় ভাইয়া, একটু জিতবে আমরা হ্যাপি হব।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ শেষে ব্যতিক্রমধর্মী অরেঞ্জ ক্যাপ পরে মাঠ ছাড়েন লেগ স্পিনার রিশাদ হোসেন। তাতে আবার বিসিবির লোগো দেখা যায়। লোগো দেখে নিশ্চিত বলা যায় টিম ম্যানেজমেন্ট থেকে এটি তাকে দেওয়া হয়েছে। বাংলাদেশ দলের অফিসিয়াল নীল ক্যাপ না পরে কেন ভিন্ন রঙের এই ক্যাপ মাথায় দিয়েছেন রিশাদ? আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহককে অরেঞ্জ ক্যাপ পরে মাঠে নামতে দেখা যায়। রিশাদ তো এই সিরিজে সর্বোচ্চ রান সংগ্রাহক নন, তাহলে তিনি কেন এটি পরেছেন?
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এই ক্যাপের তিন পাশে আবার তিনটি শব্দ লেখা, কেয়ার, কমিটমেন্ট, অ্যাটিটিউড। এই শব্দগুলো দেখেই বোঝা যাচ্ছে ভালো খেলার স্বীকৃতিস্বরূপ তাকে এটি উপহার দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে T20 সিরিজে 3 ম্যাচেই কিপ্টে বোলিং করেছেন তিনি। শেষ ম্যাচে 4 ওভার খরচ করে দিয়েছেন মাত্র 7 রান। ইম্প্যাক্ট রেখেছেন পুরো সিরিজে। অবশ্য এই ক্যাপের রহস্য কি জানতে চাইলে কোনো উত্তর দেননি রিশাদ, কেবল মুচকি হেসেছেন। ম্যাচ শেষে সাকিব, রিয়াদ, তাসকিনদের সঙ্গে ছবি তোলার হিড়িক পড়ে যায়। খেলা দেখতে আসা দর্শকরা ঘিরে ধরেন ক্রিকেটারদের। সাকিব শান্তরাও বিরক্ত না হয়ে সবার আবদার পূরণ করেছেন। ভক্তদের ডাকে সাড়া দিয়ে গ্যালারির দিকে ছুটে যান হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। দর্শকদের ক্যাপ জার্সিতে অটোগ্রাফ দেন। মুস্তাফিজুর রহমানও ভক্তদের অটোগ্রাফ দিয়ে আবদার মেটান। সিরিজ হারের দিন সাকিব কারোর সঙ্গে ছবি না তুললেও শেষ ম্যাচে বাংলাদেশি প্রবাসীদেরকে নিরাশ করেননি। সবার সঙ্গে সেলফি তুলেছেন, ব্যাট জার্সিতে অটোগ্রাফ দিয়েছেন অবলীলায়। সাকিব যখন ড্রেসিং রুমে ফিরে যান তখনও তার পিছু ছাড়েননি ভক্তরা। খুব কাছ থেকে বিশ্বসেরা অলরাউন্ডারকে দেখে নিজেদের মোবাইলে ছবি তুলে রাখেন, ভিডিও করেন। সিরিজ সেরা হওয়া ফিজের প্রতিও দর্শকদের আগ্রহ ছিল তুমুল। ড্রেসিং রুম থেকে বের হতেই সেলফি তুলেন আমেরিকান প্রবাসী বাংলাদেশিরা। টিম বাসে ওঠার সময় মাহমুদুল্লাহ রিয়াদও নারী ভক্তের সঙ্গে ছবি তোলেন। Captain Najmul Hossain Shanto, vice captain Taskin Ahmed, Soumya সরকাররাও কাউকে নিরাশ করেননি। প্রথম দুই ম্যাচে খুব একটা দর্শক চোখে না পড়লেও রবিবার হিউস্টনের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট গ্রাউন্ডে বাংলাদেশি দর্শকদের ঢল নামে। সিরিজ হারলেও শেষ ম্যাচটা জেতাতে ভীষণ খুশি তারা।
আজকের ম্যাচটার মতোই সবগুলো ম্যাচ হওয়ার দরকার ছিল, because আজকের ম্যাচটা ছিল অসাম। মানে পুরা প্রথম থেকে এন্ড পর্যন্ত আমরা নড়তে পারিনি সামনে থেকে, এত চাঞ্চল্যকর একটা খেলা ছিল। সো এরকম যদি প্রথম দুটো হতো, এত হতাশ হতো না মানুষ, এতগুলো ব্যাকলেশ খেতে মানে শুনতে হতো না তাদের। বাট স্টিল বাঙালির আর কি চায় ভাইয়া, একটু জিতবে আমরা হ্যাপি হবো। That's what we want from them, right? So they made us happy today and thanks for the team for that.
As I said before, আমরা এখানে সবাই যারা স্পেকটেটর এসেছি খেলা দেখতে, আমাদের এক্সপেকটেশন অনেক হাই। সো অ্যাটলিস্ট ইউএসের সাথে আমাদের সিরিজ লসটা অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল না, but this game was shows how competent we are. But let's see, ওয়ার্ল্ড কাপে কী করে, because it's a different ball game, সব ওয়ার্ল্ডের বেস্টদের সাথে কম্পিট করবে। সো ওই জায়গায় বাংলাদেশের কম্পিটেন্স কতটুকু প্রমাণ করতে পারে, it's a big question. So younger players আছে, এখন তারা যদি এভাবেই খেলতে থাকে, so we are very hopeful যে বাংলাদেশ খুব ভালো খেলবে।
অবশ্যই খুব সবসময় ভালো লাগে দেশ জিতলে। আর বিশ্বাস ছিল যে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে, যেহেতু আগের দুটো ম্যাচে ধাক্কা খেয়েছে, এবার খুব ভালোভাবে জিতবে এটাই আশা ছিল এবং এটা পূর্ণ হয়েছিল। খুব ভালো লাগতেছে বাংলাদেশ জিতছে।
Without loss of any wicket Bangladesh আমাদের একটা খেলা দিচ্ছে এবং আমরা সেই গর্বের সঙ্গে আমরা একতা ঘোষণা করছি এবং আমরা খুব খুশি বাংলাদেশি সবাই। বাংলা আমেরিকার মধ্যে আমরা বাংলাদেশের একটা একখণ্ড ভূমি পাইছি, আমরা এখানে সব মানুষ এখানে বাংলাদেশি। ইনশাল্লাহ ভবিষ্যতে আশা করি বাংলাদেশ এইভাবে জয়ী হয়ে হয়ে যাবে।
গত খেলা হেরে যাওয়ার পর মনটা ভেঙে গেছে একেবারে, কিন্তু আজকে তো কিছুটা পোষাই দিছে আর কি। কিন্তু আগের মনটা যে ভাঙা মন, এটা মনে হয় জোড়া লাগার মতো অবস্থা নাই আর কি। তারপরে ভালো লাগতেছে।
ইনশাল্লাহ আশা করি।
আর চেয়ে মনে হয়েছে that ওর চেয়ে খুবই ভালো খেলছে, ওর চেয়ে ওর স্টিল সিরিজটা হারছে বা অ্যাটলিস্ট একটা খেলা জিতছে।
কিন্তু অনেক ভালোভাবে জিতছে।
হ্যাঁ, ভালো করে জিতছে। 11 over, right? 11 over শেষ করে দিছে।
আইসিসি সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে আগেই সিরিজ খুইয়েছিল বাংলাদেশ। এরপর শেষ ম্যাচে দাপুটে জয়ে নাজমুল হোসেন শান্তর দল হোয়াইট ওয়াশ এড়িয়েছে, যা ধুঁকতে থাকা বাংলাদেশের জন্য যেমন সান্ত্বনার, একই সঙ্গে T20 বিশ্বকাপ শুরুর আগে নিজেদের কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পাবে টাইগাররা। Hossain Rahman, BDCricTime.